শেষ পর্যন্ত আশঙ্কাটাই সত্যে পরিণত হলো। কয়েকদিন থেকে ভাবছিলাম যে যেরকম পরিস্থিতি, যেহেতু আলোচনার কোনো আভাস নেই, শিক্ষার্থীদের দাবি দাওয়া নিয়ে কোনো পক্ষই বসছে না, তার মধ্যে প্রধানমন্ত্রীর বক্তব্য দিয়েছেন, এরপর পুলিশের বক্তব্য, সরকারের মন্ত্রীদের বক্তব্য, মোট কথা একটা সংঘাতের আবহাওয়া তৈরি হচ্ছিল। তার মধ্যে গত রাতে শিক্ষার্থীদের ব্যাপক বিক্ষোভ, তখনই বোঝা গেছিল যে এটি ভালোভাবে নেওয়া হবে না এবং এখন কোটা সংস্কারের বদলে রাজাকার স্লোগান কেন দেয়া হলো, এটা বড় ইস্যু হয়ে দাঁড়াবে এবং শেষ পর্যন্ত ওই ইস্যুতেই পরিণত হলো এবং সেটা নিয়ে আজকে শেষ পর্যন্ত মোটামুটি দুপুরবেলা থেকে বিকেল বেলা ব্যাপক সংঘাত এবং সেই হেলমেট পরা যুবকদের উপস্থিতি, স্লোগান এবং ধাওয়া পাল্টা ধাওয়ার মধ্য দিয়ে শেষ হলো। বিপুল পরিমাণ শিক্ষার্থী আহত হয়েছে। একজন দেখলাম যে একজন রাজনৈতিক নেতা, তিনি স্ট্যাটাস দিয়েছেন যে রক্তের প্রয়োজন ঢাকা মেডিকেল কলেজে, একশোর মতন বা তার কম বেশি আহত হয়েছে, অনেকেই রক্তাক্ত হয়েছে। এখানে অন্তত কিছু শিরোনাম দেখলেই বুঝতে পারবেন। প্রথম আলোর শিরোনাম হচ্ছে এই, আন্দোলনকারীদের উপর ছাত্রলীগের হামলা, মারধর। প্রধানমন্ত্রী আর এক অনুষ্ঠানে বলছেন নিজেদের রাজাকার বলতে তাদের লজ্জাও করে না। ওবায়দুল কাদের বলছেন ক্যাম্পাসে ঔদ্ধত্যপূর্ণ আচরণের জবাব দিতে ছাত্রলীগ প্রস্তুত। হ্যাঁ, ছাত্রলীগ তার যে কাজ সেটি করেছে। ইডেনের শিক্ষার্থীদের উপর গরম পানি ঢেলে মারধরের অভিযোগ, ছাত্রফ্রন্ট নেতা সুমি হাসপাতালে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্যারিস রোডে শিক্ষার্থীদের বিক্ষোভ। যাক, এটা রাজশাহী বিশ্ববিদ্যালয়, কিন্তু সংঘাতের কেন্দ্রবিন্দু ছিল ঢাকা। শাহজালাল বিশ্ববিদ্যালয়ে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের হামলার প্রতিবাদে মিছিল। গতকালকে থেকে অনেক জায়গায় হামলা হয়েছে, সেই হামলার ব্যাপারে কোনো পদক্ষেপ প্রশাসন, পুলিশ নেয়নি। আজকে একেবারেই প্রকাশ্যে যে ছবিটাও দেখা যাচ্ছে, লাঠি সোটা এবং আরো যে ধরনের রড নিয়ে যে ধরনের প্রকাশ্যে মারধর করা, মিছিল করা, মহড়া দেয়া, হেলমেট পরা, সেই হেলমেট বাহিনীর সেই আতঙ্ক সেই এটা আবার বেশ গ্যাপ দিয়ে আবার ফিরে আসলো। এখানে খবরে বলা হচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজয় একাত্তর হলের সামনে সংঘর্ষের ঘটনার পর কোটা সংস্কার আন্দোলনকারী শিক্ষার্থীদের উপর হামলা চালিয়েছেন ছাত্রলীগের নেতাকর্মীরা। হামলায় আন্দোলনকারী শিক্ষার্থীদের অনেকেই মারধরের শিকার হয়েছেন। আক্রান্ত শিক্ষার্থীদের মধ্যে ছাত্রীরাও রয়েছেন। এখানে কিছু দৃশ্য দেখা যাচ্ছে শিক্ষার্থীদের ছাত্রীদের উপর কোটা সংস্কার আন্দোলন যুক্ত শিক্ষার্থীদের উপর হামলা চালিয়েছেন ছাত্রলীগের নেতাকর্মীরা। আজ সোমবার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তার দৃশ্য দেখা যাচ্ছে যে এই হামলা করছে। আজ সোমবার টিএসসিতে কোটা সংস্কার আন্দোলনে যুক্ত শিক্ষার্থীরা সমাবেশ চলার মধ্যেই বেলা তিনটার দিকে বিজয় একাত্তর হলের সামনে সংঘর্ষের সূচনা হয়। আন্দোলনকারী শিক্ষার্থীদের একটি দল বিজয় একাত্তর হলে প্রবেশ করতে গেলে তাদের বাধা দেওয়া হয়। এই নিয়ে ছাত্রলীগের নেতাকর্মীদের সঙ্গে তাদের সংঘর্ষ শুরু হয়। তখন আশেপাশের হলগুলোর ছাত্রলীগের নেতাকর্মীরা এসে একজোট হয়ে সংঘর্ষে যোগ দেন। আন্দোলনকারী শিক্ষার্থী ও ছাত্রলীগ নেতাকর্মীরা দুই পাশে অবস্থান নিয়ে কিছুক্ষণ পাল্টাপাল্টি ধাওয়া, ইটপাটকেল নিক্ষেপ চালিয়ে যান। এর মধ্যে আন্দোলনকারী শিক্ষার্থীরা সাহায্য চাইলে টিএসসি থেকে একটি দল আহ সেদিকে যাত্রা করে। মল চত্বরে তাদের বাধা দেন ছাত্রলীগের নেতাকর্মীরা। বেলা সাড়ে তিনটার দিকে এই জায়গায়ও দুই পক্ষের মধ্যে সংঘর্ষ শুরু হয়। পাল্টাপাল্টি ধাওয়া এবং ইটপাটকেল নিক্ষেপের এক পর্যায়ে আন্দোলনকারী শিক্ষার্থীরা উপাচার্যের বাসভবনের সামনের জায়গা থেকে পিছু হটেন। তাদের একটি দল ফুলার রোড হয়ে আর আরেকটি দল স্যার এফ রহমান হলের সামনের রাস্তা দিয়ে নীলক্ষেতের দিকে সরে যায়। অপরদিকে বিজয় একাত্তর হলের সামনে ছাত্রলীগ নেতা কর্মীদের সঙ্গে সংঘর্ষ চালিয়ে আসা শিক্ষার্থীরাও বিকাল চারটার দিকে পিছু হটেন। শিক্ষার্থীরা যখন পিছু হটছিল তখন সামনে যাকে পান তার উপর হামলা চালান ছাত্রলীগের নেতা কর্মীরা। এ সময় অনেক শিক্ষার্থী ছাত্রলীগ নেতা কর্মীদের লাঠির আঘাতে আহত হয়েছেন। লাঠি সোটা হাতে ক্যাম্পাসের ছাত্রলীগের নেতা কর্মীরা সেই দৃশ্য দর্শক দেখা যাচ্ছে। এই ঘটনায় আহত অন্তত চারজনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে এবং এখন শেষ খবর পাওয়া পর্যন্ত আহতদের সংখ্যা আরো বেশি। এর আগে প্রধানমন্ত্রী যে কথা বলছেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনকারীদের তুমি কে আমি কে রাজাকার রাজাকার স্লোগান দেয়াকে অত্যন্ত দুঃখজনক বলে আখ্যায়িত করেছেন। তিনি বলেছেন নিজেদের রাজাকার বলতে তাদের লজ্জাও লাগে না। আর ওবায়দুল কাদের বলছেন ক্যাম্পাসে ঔদ্ধত্যপূর্ণ আচরণের জবাব দিতে ছাত্রলীগ প্রস্তুত। আহ তিনি বলছেন ছাত্রদের বিষয় ক্যাম্পাসের মধ্যেই সীমাবদ্ধ থাকতো, কিন্তু তারা ঔদ্ধত্যপূর্ণ আচরণ দেখিয়েছে। আমরা দেখি কারা রাজনৈতিকভাবে প্রকাশ্যে আসে, আমরাও মোকাবেলা করতে প্রস্তুত। কোটা বিরোধী কতিপয় নেতা এসব বক্তব্য দিয়েছেন, এর জবাব দেওয়ার জন্য ছাত্রলীগ প্রস্তুত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠে ভ্রান্ত পথে পরিচালিত শিক্ষার্থীদের রাজাকার পরিচয় সংশ্লিষ্ট স্লোগানে স্লোগান আমাদের জাতীয় মৌলিক চেতনার সঙ্গে ধৃষ্টতার সামিল।
কোটা সংস্কারের চলমান আন্দোলন নিয়ে আমাদের অবস্থান জানিয়েছে। গতকাল প্রধানমন্ত্রী শেখ হাসিনা একই মতামত ব্যক্ত করেছেন। বিষয়টি উচ্চ আদালতে বিবেচনা বিচারাধীন, সেই বিষয় নিয়ে এই মুহূর্তে কিছু বলা সমীচীন নয়। বারবার আন্দোলনকারীদের স্মরণ করিয়ে দিয়েছি, আন্দোলনের নামে শিক্ষার্থীদের অনেকের রাজনৈতিক বক্তব্য, কুৎসিত স্লোগান আমরা শুনেছি। এতদিন আমরা যে আশঙ্কা ব্যক্ত করেছিলাম কোটা সংস্কার আন্দোলনের নামে তারা আসলে সরকার বিরোধী আন্দোলনই করতে চাচ্ছে এবং বলছেন যে এর সঙ্গে bnp, জামাত সহ সরকার বিরোধী বিভিন্ন দলের অংশগ্রহণ আছে, সমর্থন তারা প্রকাশ্যেই করেছে। কাজেই আমাদের যে আশঙ্কা সেটা গতকাল রাতে আরো স্পষ্ট হয়েছে, তাদের মুক্তিযুদ্ধ বিরোধী স্লোগানে সত্য বলেই প্রমাণিত হয়েছে। এদিকে ইডেন শিক্ষার্থীদের উপর গরম পানি ঢেলে মারধরের অভিযোগ। ইডেন রাজধানীর ইডেন কলেজ শাখা সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের সভাপতি শাহিনুর সুমি আহত হয়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি আছেন। আন্দোলনকারী শিক্ষার্থীর অভিযোগ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে কোটা সংস্কারের দাবিতে বিক্ষোভে যেতে ইডেন কলেজের শিক্ষার্থীদের ছাত্রলীগ বাধা দেয় এবং মারধর করে, এতে সুমি আহত হয়। ছাত্র ফ্রন্টের সাধারণ সম্পাদক রাফিকুজ্জামান ফরিদ বলেন, দুপুরে রাজু ভাস্কর্যের পাদদেশে কোটা সংস্কার আন্দোলনের সঙ্গে যুক্ত শিক্ষার্থীদের কর্মসূচিতে যোগ দিতে ইডেন কলেজের শিক্ষার্থীরা প্রস্তুতি নিচ্ছেন। এ সময় ইডেন কলেজ শাখা ছাত্রলীগের কয়েকজন নেতা কর্মী ইডেন কলেজের শিক্ষার্থীদের উপর গরম পানি ঢেলে দেন এবং মারধর করেন। এতে সুমি সহ কয়েকজন আহত হন। তিনি এখন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি আছেন। সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের মার্ক্সবাদী ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাংগঠনিক সম্পাদক মোজাম্মেল হক বলেন, ইডেন কলেজের ছাত্রলীগ আন্দোলনকারীদের ছাত্রীদের উপর হামলা করেছে। হামলায় আহত হয়েছে ছাত্র ফ্রন্টের ঢাকা মহানগর শাখার সাধারণ সম্পাদক সাইমা আফরোজ, ইডেন কলেজ শাখার সভাপতি শাহিনুর সুমি, সুমাইয়া শাইনা, সানজিদা হক, গণতান্ত্রিক কাউন্সিলের ঢাকা মহানগর সংগঠক স্কাইয়া সহ অনেকে। যাই হোক দর্শক, এই হচ্ছে সংঘাত মুখর পরিবেশ। এই সংঘাত থেকে কোনো সমাধান আসবে এটি প্রত্যাশা করা যায় না, বরং পরিস্থিতি যে বেশ নাজুক এবং এর পরের প্রতিক্রিয়াটা কি হয় দর্শক নিশ্চয়ই তার দিকে লক্ষ্য রাখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।